জাকসু নির্বাচনটা ছিল আমাদের অনেক প্রতীক্ষিত এবং জাকসু আমাদের প্রাণের দাবি। তো এতদিন পরে যে এই নির্বাচনটা সত্যি হচ্ছে আর এটা আমাদের ভালো লাগা কাজ করতেছে, এজন্যই আসলে হয়তোবা সবার কাছে ঈদ ঈদ একটা ভাইব আসতেছে। এই নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আহ, শিক্ষার্থী বান্ধব এবং হচ্ছে যোগ্য প্রতিনিধিকে বাছাই করতে পারবো। আর হ্যাঁ, ভোটদান করেছি, ভোট দেওয়া শেষ, তো সুষ্ঠুভাবেই সব কার্যক্রম চলতেছে, তো ভালোই লাগতেছে সবকিছু। দেখা করতেছি সবার সাথে, এই যে বের হইছি, তো ভালোই সবাই ভোট দিছে এবং আশা করতেছি এভাবে সবাই ভোট দিতে পারবে এবং জাকসু নির্বাচনের যে ঐতিহ্যটা, এই ঐতিহ্যটা যেন বহাল থাকে, এটা আশা করতেছি। ক্যাম্পাসে যে সমস্যাগুলো, যে সংকটগুলো আমরা ফেস করি, সেই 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 স্বার্থে যেন তারা আমাদের শিক্ষার্থীদের স্বার্থে যেন কাজ করে এবং হচ্ছে গিয়ে অন্যায়, অনিয়ম, অবিচার এবং বিভিন্ন ধরনের দুর্নীতি হয়, সেগুলোর মানে বিপক্ষে যেন তারা লড়াই করে, তাদের ভয়েসটাকে রেইজ করে এবং কথা বলে, এটাই হচ্ছে প্রত্যাশা।
জাতীয় নির্বাচনে কখনো ভোটে ভোট দিতে পারিনি, তো এটা আমার জীবনের প্রথম ভোট। আর মোটামুটি যতটুকু উচ্ছ্বাস নিয়ে গেছিলাম ভোট দিতে, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই ছিল, আমাদের হলে দিতে পারছি ঠিকমতো ভোট। আর আমাদের কেন্দ্রে কোনো সমস্যা হয় নাই। আর তেত্রিশ বছর পর নির্বাচন, তো এটা নিয়ে অনেক রকমের চিন্তা ভাবনা ছিল সবার। অনেক যারা চলে গেছে এরা নির্বাচনে ওইভাবে অংশগ্রহণ করতে পারতেছে না, ওইটা একটা আফসোসের জায়গা তাদের। আর এইদিকে আমরা সৌভাগ্যবান যে এত বড় একটা হিস্ট্রির সাক্ষী আমরা। নির্ধারিত কোনো প্যানেলের প্রতি কোনো প্রত্যাশা নাই, ব্যক্তির প্রতি প্রত্যাশা যে অমুক ব্যক্তি আসলে হয়তো ভালো করে কাজ করতে পারবে। তো চাই এটাই, এমন কেউ আসুক যে আমাদের জন্য কাজ করবে, আমাদের পক্ষ হয়ে ভোকালটা রেজ করবে।
অনেক ভিপি ভিপি প্রার্থী নারী না থাকলেও আমরা জিএস প্রার্থী দেখতেছি, নারী প্রার্থী দাঁড়িয়েছে। মানে সব কোনোটাই আমরা জেন্ডার পিছিয়ে পিছিয়ে আছে এটা বলতে পারি না, সবাই আছে মোটামুটি। বাট যেহেতু এতটা বছর পর যদি আমরা ডাকসু দেখি, ডাকসুটা প্রায় মানে এত বছর পর লেন্দি পর হয় নাই, কিন্তু আমাদের তেত্রিশ বছর পর হয়েছে। এই ব্যবধানে আমরা হয়তো অনেকেই একটু শঙ্কিত ছিলাম হবে কিনা, বাট আশা করি এখন যে সবাই দাঁড়িয়েছে, যারা যারা ভোটে দাঁড়িয়েছে, আশা করি ভালো একটা সুষ্ঠু নির্বাচন নির্বাচনের মাধ্যমে সবাই ক্যান্ডিডেটরা নির্বাচিত হবে এবং আশা করি ভালো প্রার্থী আসবে। আমাদের আসলে চাঁদ রাতের মতো ছিল, আমরা অনেকেই মেহেদি দিয়েছি জাকসু নির্বাচন বলে, খুবই আমরা এক্সাইটেড ছিলাম। আমরা প্রায় আমি আমি প্রায় এক সপ মানে এক মাস থেকে খুবই দেখেছি মানে কোন প্রার্থীরা যোগ্য, এটা আমি আমি নিজে দেখেছি, মানে অনেক যাচাই বাছাই করে তারপরে আমি সিলেক্ট করেছি কাকে কি দেবো। তো আমরা শুধু আমি একা না, আমি মনে করি আমরা সবাই এরকম দেখেছি, দেখার পর মাধ্যমে যারা যোগ্য মনে হয়েছে তাদেরকে আমরা ভোট দেবো এবং আমরা সবাই এটা নিয়ে খুব এক্সাইটেড এবং আশা করি খুব ভালো একটা ফলাফল পাবো। আমার অনেক ফ্রেন্ডই তারা থাকে না, ইরেগুলার, তারাও আসছে এবং আমরা উদ্বুদ্ধ করছি, আমরাও বলছি আয়, পুরা ঈদের মতো লাগছে, একটা আনন্দ আমেজ শুরু হয়েছে, আয় ভোট দিয়ে যাই। আমরা আমাদের প্রথম ভোট দিয়েছি, আমার খুব ভালো লাগছে।
তেত্রিশ বছর পর হচ্ছে, তাও আবার আমরা পাচ্ছি, আমাদের এক বছর পরেই শেষ। এইটা তো পুরো আমেজ আমেজ একটা ভাবনা, একটা অনুষ্ঠান হচ্ছে, সবাই আসতেছে, আমরা আড্ডা দিচ্ছি, কথা বলতেছি, তো অবশ্যই একটা অনুষ্ঠানের মতোই, চাঁদ রাতের মতোই। আমি আসলে কাকে ভোট দিয়েছি, এটা কে ভালো কাজ করতে পারবে, কে কতটা আমাদের, আ, আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে যে বেশি ভালো কাজ করতে পারবে আমি তাকেই আর কি বিবেচনা করে ভোট দিয়েছি। ডাকসু দেখলাম আর কি, ডাকসুর পরে আমার মনে হয় যে সবাই জাকসুর প্রতি হচ্ছে চেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে জাকসুর পরিবেশ এখন পর্যন্ত ভালো আছে, সবাই আসছে, ভোট দিচ্ছে, কারোর উপর কোনো চাপ নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।